একটি কারাগার, যেখানে মাত্র ১,০০০ জনের জন্য তৈরি জায়গায় আজ বসবাস করছে ৩,০০০-এর বেশি মানুষ। ছোট ছোট ঘর, রানিং ওয়াটার নেই, বাথরুম নেই, আর প্রতিটি দিন কেবল দুর্গন্ধ, চাপ এবং মানবিক সংকটে কেটে যায়। এখানে প্রত্যেকের জীবন যেন এক ক্রমাগত লড়াই, যেখানে আশা এবং ভয় একসাথে ছুঁয়ে যায়। পোর্ট অ প্রিন্স, হাইতি। এখানে অবস্থিত টাইটানিক বিল্ডিং নামে পরিচিত এই কারাগার, যা মূলত ১,০৫০ জন বন্দির জন্য তৈরি হলেও আজ ৩,০৫৪ জন মানুষ বসবাস করছে। ছোট ছোট ঘরে ৫০ থেকে ৭০ জন বন্দি চাপা পড়ে থাকেন। রানিং ওয়াটার নেই, বাথরুমের কোনো সুবিধা নেই, আর দিনে মাত্র ১ ঘণ্টা শাওয়ার বা ব্যায়ামের জন্য বের হওয়া সম্ভব। বন্দিরা প্রস্রাব বা মলত্যাগের জন্য প্রায়শই প্লাস্টিক ব্যাগ ব্যবহার করে এবং তা বাইরে ফেলে দিতে হয়। ফলে ঘরের মধ্যে দুর্গন্ধ এবং অপরিচ্ছন্নতা ক্রমশ ছড়িয়ে পড়ে। এতজন মানুষ ঘরে একত্রিত থাকায় শারীরিক সংঘাত, মানসিক চাপ এবং হতাশা ক্রমশ বৃদ্ধি পায়। ঘরগুলো এত ছোট যে প্রত্যেকের চলাফেরা সীমিত, শারীরিক আন্দোলন প্রায় অসম্ভব। জীবন এখানে যেন এক ক্রমাগত যুদ্ধ। এই পরিস্থিতিতে সাবান কেবল একটি জিনিস নয়, এটি বন্দীদের জন্য একরকম জীবনের বার্তা, একমাত্র হাতছানি। এর প্রতিটি টুকরো যেন একটি ছোট্ট আশার সিঁড়ি, শরীরের পরিচ্ছন্নতার প্রতীক, স্বাস্থ্য রক্ষার হাতিয়ার এবং মানসিক শান্তির এক অদৃশ্য প্রতিশ্রুতি। যখন কারাগারে সাবান বিতরণ করা হয়, তখন প্রত্যেক বন্দির চোখে উজ্জ্বল আগ্রহ, চুপচাপ আকাঙ্ক্ষা এবং উত্তেজনা দেখা যায়। ছোট্ট এই টুকরো সাবান এখানে জীবনযুদ্ধে টিকে থাকার একমাত্র হাতিয়ার হয়ে দাঁড়ায়। স্বাস্থ্য পরিস্থিতি ভয়ঙ্কর। জনসংখ্যা ঘন হওয়ায় সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ে। অনেকেই ইতিমধ্যে সংক্রামক রোগে আক্রান্ত। টিবি, স্ক্যাবিস, যৌন সংক্রমণজনিত রোগ এবং এইচআইভি সাধারণ। প্রাথমিক পরীক্ষা অনুযায়ী কিছু বন্দির সংক্রমণ ধরা পড়েছে, তবে আরও পরীক্ষা প্রয়োজন। কিছু রোগ সহজেই নিরাময়যোগ্য হলেও সঠিক সময়ে চিকিৎসা না হওয়ায় সমস্যা জটিল হয়ে যায়। ডাক্তার ও নার্সের সংখ্যা অত্যন্ত কম, স্বাস্থ্যসেবা সীমিত। প্রাথমিক চিকিৎসা না হলে রোগগুলো অন্যান্য বন্দী ও কমিউনিটিতে ছড়িয়ে যাবে। এখানকার দৈনন্দিন জীবন মানসিক ও শারীরিক সংকটের এক বাস্তব চিত্র। খাবার ও পানি সীমিত, শারীরিক আন্দোলন প্রায় নেই, স্বাস্থ্য ঝুঁকি প্রতিনিয়ত বেড়ে চলেছে। ছোট পদক্ষেপ যেমন সাবান বিতরণ বা প্রাথমিক চিকিৎসা বন্দীদের মধ্যে আশা তৈরি করতে পারে। তবে জনসংখ্যার ঘনত্ব এবং সীমিত সুযোগ সুবিধার কারণে পরিস্থিতি সব সময় নিয়ন্ত্রণের বাইরে। কারাগার থেকে মুক্ত পাওয়া বন্দীরা সংক্রমণ সম্প্রদায়ে ছড়িয়ে দিতে পারে, যা পুরো সম্প্রদায়ের জন্য হুমকি তৈরি করছে। প্রতিদিন এখানে সীমিত সম্পদ, ঘন জনসংখ্যা এবং অপর্যাপ্ত স্বাস্থ্যসেবা মিলিত হয়ে মানবিক সংকট ও স্বাস্থ্য বিপদের এক ভয়ঙ্কর মিশ্রণ তৈরি করছে। এখন ভাবুন, আপনি যদি এই টাইটানিক কারাগারের ছোট ঘরে দাঁড়িয়ে থাকতেন, ঘন জনসংখ্যা, দুর্গন্ধ এবং তীব্র চাপের মধ্যে, তাহলে আপনি হাল ছাড়তেন, নাকি আপনার মধ্যে টিকে থাকার আশা জাগত? এখানে প্রত্যেক দিন মানুষ লড়াই করছে জীবনের ক্ষুদ্র আশা ধরে রাখার জন্য। কিন্তু প্রশ্ন হল, এই মানবিকতার পরীক্ষা আমাদের সমাজে কতটা অগ্রাহ্য করা হয়? আমরা কি সত্যি এই বন্দি মানুষের কষ্ট, অসুবিধা এবং সম্ভাব্য ঝুঁকিকে উপেক্ষা করতে পারি? এই স্থানের নীরবতা কি আমাদেরকে একটি কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করাচ্ছে? কতটা ভয়ঙ্কর হতে পারে মানবতার অভাব? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।